নাটোরে ডাকাতির ঘটনায় দুই চার ঘণ্টার মধ্যে চার অভিযুক্ত গ্রেফতার। নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের প্রতিবেদন। নাটোর শহরের বড়গাছা সাহাপাড়া এবং বড়গাছা পালপাড়া এলাকায় সংঘটিত ডাকাতির ঘটনায় চার অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযুক্তরা হল নাটোর শহরের আলাইপুর এলাকার আব্দুর রাজ্জাক ওরফে নামাজ আলীর ছেলে রনি, তেবাড়িয়া উত্তরপাড়া এলাকার মৃত হারুন আলীর ছেলে সবুজ আলী, সিংড়া উপজেলার বিলদহর দড়িমহিষমারি এলাকার আতারুল ইসলামের ছেলে এনামুল হক এবং নওগাঁ জেলার আত্রাই থানার দারিয়া গাথি এলাকায় নীরেন চন্দ্রের ছেলে মিন্টু কুমার। পুলিশ সুপারের কার্যালয়ে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানান পুলিশ সুপার মারুফাত হুসাইন। তিনি জানান, গত বারোই নভেম্বর ভোররাতে শহরের বড়গাছা সাহাপাড়া এবং বড়গাছা পালপাড়া এলাকার কয়েকটি বাড়িতে ডাকাতির ঘটনা ঘটে। এই ঘটনায় ডাকাতির শিকার উত্তম কুমার সাহা এবং স্বপন কুমার কুণ্ডু বাদী হয়ে নাটোর থানায় এজাহার দায়ের করেন। চাঞ্চল্যকর এই ডাকাতির ঘটনায় এজাহার দায়েরের পর পুলিশ তদন্ত নেমে অতি দ্রুততার সাথে নাটোর এবং নওগাঁ জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে লুণ্ঠিত কিছু মালামাল এবং দেশীয় অস্ত্রসহ অভিযুক্ত চারজনকে গ্রেফতার করে। তিনি আরও জানান, অন্যান্য অভিযুক্তদের ধরার জন্য এবং লুণ্ঠিত স্বর্ণালঙ্কার এবং টাকা উদ্ধারের চেষ্টা চালিয়ে যাচ্ছে পুলিশ। গ্রেফতারকৃতদের আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।